আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য অসাধারণ এবং নতুন একটি ভিডিও নিয়ে আসছি, যা দেখে আপনি এবং আপনার যারা আত্মীয় স্বজন আছে সবাই লাভবান হবে। এটি অনেকের জানা এবং অনেকের অজানা। আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। দেখতেই পাচ্ছেন আমি একটি গাছের ঝাপঝোপের ভিতর থেকে ভিডিওটি নিতেছি। গাছটির নাম হলো সাজনা গাছ এবং সাজনা গাছের বর্তমানে সারা পৃথিবীতে জনপ্রিয় এবং ভাইরাল একটি গাছ। ডক্টর মেডিকেল ডিপার্টমেন্টে এটা বলে থাকে, একজন ডক্টর বলে থাকে গাছ থেকে শিকড় পর্যন্ত ঔষধের গুণাবলী আছে। দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো সাজনা, মূলত একটি সোফাই অনেকগুলো সাজনা। দেখুন অনেকে এটি চেনেন এবং অনেকে চেনেন না। অনেকের বাড়িতে আশেপাশে আছে, কিন্তু তারা এটা সম্পর্কে গুণাবলী জানেন না বিধায় এটি তারা খেতে খান না। এটি মূলত সাম্বার তৈরি করে। এটি বিভিন্ন তরকারি ভিতরে দিয়ে রান্না করে, যেরকম আমরা সবজি তৈরি করি। দেখুন আমি পেরে নিছি, একদম নরম সুস্বাদু। একটি আপনাদের ভেঙে দেখাচ্ছি। এটি মূলত যেভাবে ডাটা সেলে ওইভাবে সেলা যায়।
এই ভাঙ্গা লাগবে। হ্যাঁ, তোর কইছে
আপনাদের আমি আরো কিছু এনে দেখাচ্ছি। আর এটার যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, কত সুন্দর পাতাগুলোর ডিজাইনটাই দেখলেই মনে হয় যে এটি একটি খাবার। দেখেন পাতাটা স্যুপ তৈরি করা যায় এবং পাতাগুলোর মধ্যে অনেক গুণগুলো আছে, এগুলো চাটনি তৈরি করা যায় এবং বিভিন্ন তরকারির ভিতরে অল্প অল্প করে দিয়ে থাকে।
ভর্তা খাওয়া যায়, বাস্তা রান্ধা যায়।
এটি মূলত বিভিন্ন মেডিসিন মানে ঔষধের গুণাগুণ এর ভিতরে আছে। বর্তমানে মেডিসিনের চেয়েও জনপ্রিয় এই পাতা। বর্তমানে সারা পৃথিবীতে মানুষে এখন মেডিসিনের চেয়ে গাছের রস এবং গাছের পাতা এগুলো খেয়ে থাকে। মেডিসিনে ক্ষতি করে, এগুলো ক্ষতি নেই। এবং আপনাদের আরও একটি কথা বলে রাখি, এটি আপনি আপনার বাড়ির আঙ্গিনায় চাষাবাদ করতে পারেন। একটি গাছ লাগিয়ে রাখেন, দেখবেন আপনার একটি গাছেই এটি 12 মাসিক ফল, মানে এটা সব সময় হতে থাকে। দেখেন আমি পারতেছি, তবে এই গাছগুলো নরম হয়ে থাকে। আর একটি ব্যাপার বলে রাখি, এটি সারা বিশ্বের জনপ্রিয় একটি খাবার। এটি আরব কান্ট্রিতে এবং আমেরিকা সহ ইউরোপ, মানে সারা পৃথিবীতে এই গাছগুলো জনপ্রিয়।
যাও যাও, চালে যাও, চালে যাও, চালে যাও সব।
আপনাদের দেখাচ্ছি কুমার, এটি হলো কুমার। আমরা সংযুক্ত আরব আমিরাতে ওই যে মেট্রো যাচ্ছে, আমরা একদম দুবাইয়ের কেন্দ্র থেকে ভিডিওটি নিচ্ছি। আমাদের কবুতরের ফার্ম, কবুতরগুলো বসে আছে। মূলত আমরা ওদের বাসার কাছে আসছি এর জন্য। দেখুন আমাদের কানেকশনে বাংলাদেশি কবুতর সহ অনেক প্রজাতির কবুতর আছে। খুব কাছে থেকে দেখাচ্ছি কবুতর, এভাবে মূলত থাকে না, যেহেতু আমরা পালি এর জন্য খুব কাছে থেকে দেখাচ্ছি। আপনাদের এখন দেখাবো আরব আমিরাতের যে আমাদের শহর, দুবাইয়ের একদম মেইন লাক্সারি যে বিল্ডিংগুলো আছে। আমরা দুবাইয়ের মেইন শহরের মধ্যেই আছি। এখান থেকে 5 মিনিট লাগে মিউজিয়ামে যেতে দুবাই, এবং দুবাই বুর্জ খলিফা। এই সাইডে আছে যে দুবাই ফেরাস, মানে দুবাইয়ের যে মেইন মেইন যে আকর্ষণীয় পয়েন্টগুলো আছে, যেগুলো দেখতে সারা বিশ্ব থেকে মানুষ আসে। দেখেন, আপনাদের বলে রাখি, এর 1 কিলো 1 কেজি দুবাইতে এখানের 15 থেকে 20 দিরহাম, যা বাংলাদেশের টাকায় কনভার্ট করলে 800 থেকে তার উপর 1000 পর্যন্ত 1 কেজি, এবং ডলারে কনভার্ট করলে 1 কিলোর দাম 7 থেকে 8 ডলার। তো এখন চিন্তা করেন এগুলো কতটা গুরুত্বপূর্ণ একটি সবজি। এটি মূলত এখন বিলাসিতা যারা করছে তারাই এগুলো খাচ্ছে। আমাদের দেশে এগুলো খুবই সুন্দরভাবে চাষাবাদ হয়, আপনি চাষ করতে পারেন। আমাদের ভিডিওটি কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো।